আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন বিশিষ্ট ফেরেশতা জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল চারজনকে ডাকলেন। আল্লাহ ওয়াজ করেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে ফেরেশতারা, আমি দুনিয়ায় প্রতিনিধি বানাবো, দুনিয়ার জন্য আমি একজন পয়গম্বর বানাবো, দুনিয়ার একজন খলিফা বানাবো। এ আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল চারজন ফেরেশতাকে নিয়ে মিটিং করলাম, কে পারবা জমিন থেকে এক মুষ্টি মাটি আনবা, ওই মাটি দিয়ে আমি আদম বানাবো। মনে রাখবেন, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল তিনজন ফেরেশতার মন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নরম করে বানিয়েছেন। জিব্রাইল জমিনে আসলেন, ওনার ডান হাতটা জমিনে থাবা মারলেন, জমিনের জবান খুলে যায়, জমিন কান্দে ডেকে বলে, ও জিব্রাইল রে জিব্রাইল, আমায় কষ্ট দিয়ে তুমি মাটি নিও না, এই মাটি দিয়ে আল্লাহ পাক আদম বানাবে, কোটি কোটি আদম সন্তান হবে, দুনিয়ায় নাফরমানি করবে, জাহান্নামে জ্বলবে, জাহান্নামী হবে, আমার সহ্য হবে না রে জিব্রাইল, যে আল্লাহ তোমায় সৃষ্টি করেছেন, ও জিব্রাইল, ওই আল্লাহর কসম দিয়ে বলি, তুমি আমায় কষ্ট দিয়ে মাটি নিও না। মাটির কান্না শুনে আজরাইল ফেরেশতার মনটা নরম হয়ে যায়। আজরাইল ফেরেশতা চলে গেলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও ইসরাফিল তুমি যাও। ইসরাফিল মাটির কান্না শুনে চলে গেলেন। আল্লাহ বলে, মিকাইল তুমি যাও। মিকাইল ফেরেশতা মাটির কান্না শুনে চলে গেলেন। আমার আল্লাহ ডেকে বলে, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল মাটি আনতে পারে নাই, আমি আল্লাহ পাক তুমি আজরাইলকে হুকুম করলাম, জমিন থেকে এক মুষ্টি মাটি আনো, ওই মাটি দিয়ে আমি আদম বানাবো। আজরাইল ফেরেশতা জমিনে আসলেন, ওনার ডান হাতটা জমিনের মাঝে এরকম থাবা মারলেন। থাবা মেরে এক মুষ্টি মাটি যখন নিতে যায়, মাটির জবান খুলে যায়, মাটি কান্না করে আর ডেকে বলে, আজরাইল, আমায় কষ্ট দিয়ে মাটি নিও না। আজরাইল রে, ওই আল্লাহর কসম দিয়ে বলে যে আল্লাহ তোমায় সৃষ্টি করেছেন। এবার আজরাইল ডাক দেয়া কয়, মাটি রে মাটি, যে আল্লাহর কসম তুমি আমায় দিচ্ছ, ওই আল্লাহ তো আমি আজরাইলকে হুকুম করেছে তোমার কাছ থেকে মাটি নেওয়ার জন্য। আজরাইল ও মাটি রে, আজরাইল ডেকে বলে, মাটি রে মাটি, বলো বলো, আমি কি তুমি মাটির প্রতি দয়া করব না আমার মাওলার হুকুম পালন করব? মাটির জবান বন্ধ হয়ে যায়। আজরাইল ফেরেশতা একটা থাবা মেরে জমিন থেকে এক মুষ্টি মাটি উঠাইয়া আমার মাওলার দরবার হাজির হয়ে যায়। আজরাইল ফেরেশতা এক মুষ্টি মাটিতে মাটি হইছে 40 মণ। কয় মণ? কয় মণ? আজকের এই মাহফিলে সবচেয়ে শক্তিশালী যেই যুবক, যেই লোকটা, এই যে স্কুলের ময়দানে মাঠে, এই মাঠে আপনার ডান হাতটা দিয়ে একটা থাবা মেরে এক মুষ্টি মাটি উঠাইবেন, আনুমানিক কয় মণ হবে?
100 গ্রাম হবে।
100 গ্রাম। আর কে কদ্দুর বলে না, কদ্দুর হবে? 200-300 গ্রাম হুজুর পাইব, উনি 100 গ্রাম। আর কেউ 200 গ্রাম? হ্যাঁ, 250। মাশাআল্লাহ, মুরব্বী কয় 250, হুজুর 300, উনি 100। ওই ছেলে বলে হুজুর 200 গ্রাম। আর আমার মনে হয় কি জানেন, অনেকদিন বৃষ্টি নাই, রোদের কারণে মাটিটা এরকম ঠনঠনে শক্ত হয়ে গেছে। আপনি আপনার ডান হাত দিয়ে থাবা মেরে মাটি উঠাইতে গেলে মাটি তো আসবেই না। আমার মনে হয় আপনার নখগুলো উল্টে যাওয়ার সম্ভাবনা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজরাইল ফেরেশতার এক মুষ্টি মাটিতে মাটি হইছে কত মণ? 40 মণ মাটি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা এবং তায়েফের মাঝখানে রাখলেন। 40 দিন অনবরত বৃষ্টি দিলেন। 40 দিনের বৃষ্টিতে মাটিটা কাদা কাদা হয়ে গেল। এরপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার 40 দিন অনবরত রোদের হিট দিলেন। রোদের হিটে মাটিটা এইরকম ঠন ঠনে শক্ত মাটি হয়ে গেল। ওই ঠন ঠনে শক্ত মাটি দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আদি পিতা আদম সফিউল্লাহ মাটির একটা মূর্তি বানাইয়া রাখছে। এবার ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ এটা কি? আমার আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, আমি যে বলেছিলাম, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি যে বলেছিলাম দুনিয়ার প্রতিনিধি বানাবো, পাঠাবো, এটাই হচ্ছে আমার দুনিয়ার প্রতিনিধি, আমার খলিফা। আল্লাহু আকবার। ফেরেশতারা বলে, আল্লাহ এটা কেমন খলিফা, নড়ে না, কথা বলে না, ঠন ঠনে মাটির একটা মূর্তি পড়ে আছে, এটার এত বড় ক্ষমতা কেমন করে হয়? আমার আল্লাহ দেখে বলো, ফেরেশতারা এখন দেখো কথা বলে না, নড়ে না, কিন্তু রে ফেরেশতারা, যেদিন আমার আদমের ভিতরে রূহ ঢুকবে রে, ওই দিন আমার আদম মাথা নাড়াবে, চোখ নাড়াবে, হাত নাড়াবে, হাঁটবে, তার জবান খুলে খুলে আমি আল্লাহর প্রশংসা করবে। সাত আসমানের সকল ফেরেশতারা আল্লাহর দরবারে দরখাস্ত করছে, আল্লাহ এত বড় আপনার কুদরত, কেমন করে আদমের ভিতরে রূহ ঢুকে, কেমন করে আদম হাত নাড়ায় পা নাড়ায় কথা বলে, আমরা আপনার কুদরত নিজের চোখে দেখতে চাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, জিবরাইল, রে জিবরাইল, মক্কা এবং তায়েফ বরাবর সাতটা আসমানের দরজা খুলে দাও। মক্কা এবং তায়েফ বরাবর সাতটা আসমানের দরজা যখন খুলে দিলেন, সাত আসমানের অসংখ্য অগণিত ফেরেশতারা সবাই দরজার মুখে এসে নিচে তায়েফ এবং মক্কার মাঝখানে আদম সফিউল্লাহর মাটির মূর্তির দিকে তাকিয়ে আছেন। আমার আল্লাহ হুকুম করলেন, জিবরাইল রে জিবরাইল যাও, জান্নাতের ভিতরে আমি আমার আদমের রুহটা রেখে দিলাম। একটা রেকাবির মাঝে রুহটা রাখা, আর একটা রেকাবি দিয়ে ঢাকনা দেওয়া। যাও যাও জিবরাইল, আদমের রুহটা জান্নাত থেকে আনো। জিবরাইল জান্নাত থেকে আপনার আমার আদি পিতা আদম সফিউল্লাহ রুহটা এনে আদম আলাইহিস সালামের ডান পাশে রেখে রেকাবের ঢাকনা যখন সরিয়ে দিলেন, লা মাকান থেকে আমার আল্লাহ হুকুম করে, ও রুহু, আমি আল্লাহ হুকুম করলাম আদমের ভিতরে ঢুকে যাও। আমার আল্লাহর হুকুম পাইয়া রুহু আদম সফিউল্লাহ নাক দিয়ে ঢুকলেন, ঢুকে বের হয়ে গেলেন। আল্লাহ বলে রুহু আদমের ভিতরে ঢুকো, রুহু মুখ দিয়ে ঢুকে বের হয়ে গেলেন। আল্লাহ বলে রুহু আদমের ভিতরে ঢুকো, রুহু কান দিয়ে ঢুকে বের হয়ে গেলেন। আমার আল্লাহ ডেকে বলে, রুহু রে, আমি তোমাকে আদমের ভিতরে ঢুকতে বলি, তুমি ঢুকো আর কেন বের হয়ে যাও? রুহুর জবান খুলে যায়, রুহু তার নিজের ভাষায় বলে, আল্লাহ আমি তো জান্নাতে ছিলাম, কত আরামের জায়গায়, কত মধুর জায়গায় ছিলাম। ও বাবু, আপনি আমাকে আদমের ভিতরে ঢুকতে বলেন, আপনি মাওলার হুকুম পেয়ে আমি আদমের ভিতরে ঢুকে যাই, কিন্তু আদমের ভিতরে এত অন্ধকার। মাবুদ, আমি জান্নাতে কত আরামে ছিলাম, কত সুন্দর জায়গায় ছিলাম, আদমের ভিতরে থাকতে আমার ভয় লাগে। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, জিবরাইল যাও যাও জান্নাতে যাও, জান্নাতের থেকে আমার বন্ধু আখির পয়গাম্বর শফিউল মুসলিমিন রাহাতুল আশিকিন আমার হাবিব মুহাম্মদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে মুহাম্মদের সিল মোহরটা আমি জান্নাতের ভিতরে যত্ন করে রেখে দিছি। যাও যাও জিবরাইল, জান্নাত থেকে আমার বন্ধু আমার হাবিবের নূরে মুহাম্মদের সিল মোহরটা এনে আদমের মাটির কপালে ঘষে ঘষে লাগাইয়া দাও। জিবরাইল আপনার আমার নবী দু জাহানের বাদশা কামলিওয়ালার মোহরে নবুয়তের নূরানি সিল মোহরটা এনে আদম সফিউল্লাহর মাটির কপালে যখন ঘষে ঘষে লাগিয়ে দিলেন, এবার রুহু আদম সফিউল্লাহর নাক দিয়ে ঢুকলেন, ঢুকে কণ্ঠনালী পর্যন্ত যখন গেলেন, তখন আদম সফিউল্লাহর মাটির দুইটা চোখ খুলে যায়। এই বুঝি সুবহানাল্লাহর আওয়াজ। সেই দিন আদম সফিউল্লাহর এই দুই চোখ খুলে গেল, চোখগুলো এইভাবে ঘুরতে শুরু করে দিল, ঠন ঠনে মাটি থেকে চোখগুলো খুলে গিয়ে যখন নড়ে, আমার মাওলার কুদরত দেখে আর সাত আসমানের কোটি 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 ফেরেশতারা চিৎকার দিয়ে কাঁদতে কাঁদতে সুবহানাল্লাহর স্লোগান দিছে। আজকে যদি আপনি এই আলোচনা শুনতে গিয়ে যদি সুবহানাল্লাহ বলেন, ফেরেশতাদের সঙ্গে সুবহানাল্লাহ বলার সওয়াব হয়ে যাবে। আমার নবী দু জাহানের বাদশা কামলিওয়ালা বলেন, দুনিয়ার কোন আশেক কোন মানুষ যদি আমার মাওলাকে রাজি এবং খুশি করার জন্য প্রাণ ভরে জবান করে সুবহানাল্লাহ বলে, একবার সুবহানাল্লাহ বললে জমিন থেকে আসমান পর্যন্ত 500 বছরের খালি জায়গা আমার আল্লাহ নেক দিয়ে ভরে দেয়। একবার সুবহানাল্লাহ বললে যদি জমিন থেকে আসমান পর্যন্ত বিশাল খালি জায়গা নেক দিয়ে ভরে যায়, সওয়াব যদি এত বড় হয়, সুবহানাল্লাহর আওয়াজ আস্তে হবে না জোরে হবে? জবান খুলে বলে সুবহানাল্লাহ। রূহটা আদম সফিউল্লাহর কণ্ঠনালী পার হয়ে যখন সিনা বরাবর এসে যায়, এবার আদম সফিউল্লাহ একবার ডান হাত উঠায়, আবার বাম হাত উঠায়। রূহটা আদম সফিউল্লাহ এই সিনা থেকে আস্তে আস্তে নাভি পর্যন্ত যখন এসে গেল, এখন আদম সফিউল্লাহ নাভি থেকে পায়ের তালু পর্যন্ত ঠনঠনে মাটি, নাভি থেকে মাথা পর্যন্ত রক্ত মাংস আসছে। এই অবস্থায় আদম সফিউল্লাহ তার দুইটা হাত এইভাবে নিচে জমিনের মাঝে ঠেস দিয়া দাঁড়াইয়া যাইতে চায়। আসমানের কোটি কোটি ফেরেশতারা হেসে যায় বলে, ও ভাই ফেরেশতা শুনিয়ে, আদমের নাভি থেকে পা পর্যন্ত এখনো ঠনঠনে মাটি, এখনই দেখি আদম দাঁড়াইয়া যাইতে চায়, আর এই জাতি তো তাড়া পবন হবে, সব কাজে তাড়াহুড়া করবে। আমরা তাড়াহুড়া করিনি, শুধু করি না, আগের বক্তা মনে মনে ভাবছে চিটাগাং থেকে আসছি, যত আগে ওয়াজটা শেষ করা যায়, গরম গরম হাদিয়াটা লইয়া বাড়ির যাইয়া ঘুমানো যায়, ঠিক নেই? লাস্ট বক্তা মনে মনে চিন্তা করে, যদি 11টা 11:30টার ভিতরে যদি মাহফিলটা শেষ হয়, তাহলে মাহফিল শেষ করে হাদিয়া নিয়ে বাড়ি যেয়ে আরাম করে ঘুমাইতে পারি। আপনারা কিছু মনে করেন না, বলবো? আর শ্রোতা মনে করে, হুজুর যত আগে মাহফিল শেষ হয় গরম গরম বিরিয়ানিটা নেওয়া যায়, ঠিক কিনা কন? সবাই তাড়াহুড়া করে কি করে না? এটা আপনার আমার দোষ না, এটা আমাদের আব্বার খাসিয়ত। বলেন কার খাসিয়ত? আমাদের আব্বা তাড়াহুড়া করার কারণে আমরা করি।
আদম আলাইহিস সালাম রে আব্বা মানেননি? সবাই কথা কয় না? অনেকে মনে মনে ভাবে আব্বা হইছে একজন, হ্যাঁ, আর হুজুর কয় আব্বা না মানলে ঈমান থাকবে না। প্রথমত তিনজন পিতার উপর ঈমান রাখা লাগবে। কয়জন? প্রথম জন আদম সফিউল্লাহ, সমস্ত মানব জাতির পিতা। আদম সফিউল্লাহকে যে ব্যক্তি পিতা না মানবে, বাবা না মানবে, সে তো মানুষই না। দ্বিতীয় জন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। দ্বিতীয় জন আল্লাহ বলেন ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমান জাতির পিতা। ইব্রাহিম আলাইহিস সালামকে যে মুসলমান না মানবে সে তো মুসলমান। মুসলমান ইব্রাহিম আলাইহিস সালামকে যে ব্যক্তি পিতা না মানবে, বাবা না মানবে, সে মুসলমানই না। তাহলে প্রথম জন হচ্ছে কে? আদম সফিউল্লাহ। দ্বিতীয় জন ইব্রাহিম খলিলুল্লাহ। তৃতীয় জনের নাম হচ্ছে ওবাইদুল্লাহ। এখন অনেকে মনে মনে কয় এই আব্বার নাম তো জীবনে শুনি নাই। আর তিন নম্বর আমার আব্বা, আমার আব্বার নাম ওবাইদুল্লাহ। আপনারা চিনতেন আবু ডাক্তার, আবার অনেকে চিনতেন পাকিস্তান ডাক্তার, ঠিক কিনা? আমি হচ্ছে সেই পাকিস্তান ডাক্তার আবু ডাক্তার ওবায়দুল্লাহর সন্তান। আল্লাহ আমার আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়, বলে আমিন। তিন নম্বর পিতা ওবায়দুল্লাহ। তিন নম্বর এসে আপনি যার যার নিজের বাবার নাম বলবেন, এই তিন নম্বর বাবাকে যে স্বীকার না করে, তিন নম্বর বাবার যে বাবা না মানে, তার পরিচয় নিজেরাই বুঝেন। তাহলে এই তিনজন বাবার উপর ঈমান রাখা লাগবে কিনা বলেন? গভীর মনোযোগ। এটা আমাদের বাবার খাসিয়ত। কার খাসিয়ত? আদম সফিউল্লাহকে তৈরি করলেন, তৈরি করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে বিশাল একটা নূরের সিংহাসন বানাইয়া আপনার আমার আদি পিতা আদম সফিউল্লাহকে সিংহাসনে বসাইয়া দিলেন। আর বললেন, আদম রে, জান্নাতে থাকো, নাজ নিয়ামত ভক্ষণ করো, সৌন্দর্য দেখো, যেখানে মন চায় সেখানে যাও। আদম সফিউল্লাহ জান্নাতের নূরের সিংহাসনে হেলান দিয়ে বসে ইশারা দেয়, সিংহাসন সামনে যাও। বলতে দেরি, লক্ষ লক্ষ কোটি কোটি মাইল ধরে সিংহাসন চলে যায়। তামাম জান্নাত ঘুরে ঘুরে দেখার পরে আদম সফিউল্লাহ মনে মনে বলেন, এত সুন্দর জান্নাত, আমি আদম যা চাই তা পাই।
আমি আদম যা চাই তা পাই, জান্নাতে কিছুর অভাব নাই, কিন্তু আমি আদমের মনে দেখি শান্তি নাই। আদম সাফিউল্লাহ ডান হাতটা মুষ্টি করে সিংহাসনে এইভাবে ঠেলা হেলান দিয়ে গালের মাঝে হাতটা লাগাইয়া মনে মনে বলে, জিহ্বাও নাড়ে নাই, ঠোঁটও নাড়ে নাই, মনে মনে বলে জান্নাত এত সুন্দর, যা চাই তা পাই, কিছুর অভাব নাই, কিন্তু আমি আদমের মনে শান্তি নাই। আমি জানতে চাই আদম সফিউল্লাহ যে মনে মনে কথাটা বললেন, আমার আল্লাহ শুনছে কি শুনে নাই? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও ডাক্তার জিবরাইল, এখন যদি প্রশ্ন করে হুজুর আবার জিব্রাইল যে ডাক্তার বললেন, জিব্রাইল ডাক্তার হইল কোন দিন? দুনিয়ার কোন কলেজে ডাক্তারি পড়ছে? না না, জিব্রাইল দুনিয়ার কোন কলেজে ডাক্তারি পড়ে নাই, কিন্তু আল্লাহর সৃষ্টি জগতে সর্বপ্রথম যিনি ডাক্তারি করেছেন, সর্বপ্রথম যিনি অপারেশন করেছেন, তিনি আর কেউ নয়, তিনি আমার আল্লাহর ফেরেশতা জিবরাইল। আমার আল্লাহ লামকান থেকে ডাক দিলেন, জিব্রাইল রে জিব্রাইল, যাও জান্নাতের ভিতরে যাও, যেই বক্সের ভিতরে অপারেশন করার যন্ত্রপাতি আছে এগুলো নিয়ে জান্নাতে যাও। জান্নাতে চলে আসলেন। আল্লাহ কি হবে? বলে আদমকে একটু এই সিংহাসনে হেলান দিয়ে বসালেন। বলে আদমের চোখে আমার আল্লাহ লামাকান থেকে ঘুম দিয়ে দিলেন, বেহুশ করে দিলেন। আমার আল্লাহ ইশারা দেয়, ও জিব্রাইল, আদমের বাম হাতটা এইভাবে উঠাইয়া মাথার পিছনে দাও দিলেন, এভাবে হেলান দিয়া আমার আল্লাহ ইশারা দেয়, ও জিব্রাইল, আদমের বাম পাজর এই বগলের নিচে উপর থেকে নিচ পর্যন্ত গোশতটা কাটলেন, দুই দিকে সরালেন। আল্লাহ এখন কি হবে? আমার আল্লাহ ডেকে বলে, ও জিব্রাইল, আদমের বাম পাজর থেকে একটা হাড্ডি বের করো। হাড্ডি ছিলেন তো? জিব্রাইল ডাক দিয়ে বলেন, ভাই আদমের বাম পাজরে এতগুলো হাড় দেখা যায়, ভাই ভাই আল্লাহ দয়া আপনি এনে বইয়েন, thank you. এত দুই প্যাকেট দিবেন। এই ভাই, আরে আরে ভাই, কমিটি তো এমনি বেশি আইবে, তাহলে আরো পরে দরকার। ও কমিটি তাহলে কম না, এত তাবার তো হেতা নেই। আমরা দোয়া করে দেব। এই এই লোকগুলা থাকাতে মাহফিলটা সুন্দর লাগে, ঠিক না? উঠাই দিলে তো এই অর্ধেক কানা। আপনারা বসে থাকেন, আপনারা কিন্তু আমি চেষ্টা করবো অন্তত এই দুই প্যাকেট না হইলেও বড় প্যাকেটই আপনাদের দিই। এই কোনা তারা বসে। শয়তান কইেন না, শয়তান আমরা করে দ্বীপটাই যে লড়াইতে পারে না, আর আমরা পেশাব করে উঁচু করিয়াই বইছেন, আর বইছেন যে না যতই চেষ্টা করে উঠবো না, এবার নিয়ত করে ফেলাইছেন।
শয়তান কয় এটা করে দিয়ে কাম হইতো না, এইটা করে দিয়ে ডিস্টার্ব করবে। কারণ যেই জায়গায় আল্লাহর কোরআনে আলোচনা হয় ওই জায়গায় শয়তান যে কোনো ভাবে এটা নষ্ট করার চিন্তা করবেই। এটা কারণ আল্লাহর হাবিব বলেন, রাতের বেলায় রাতের কোন একটা মুহূর্ত যদি আমার কোন উম্মত আল্লাহর কোরআন আমি নবীর হাদিস থেকে সামান্য আলোচনা করে সারা রাত জেগে জেগে নফল নামাজ পড়লে যা সওয়াব হতো আল্লাহ অতটুকু সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। শয়তান মনে মনে করে জিয়াউর রহমান যদি এখন কোরআন থেকে আলোচনা শুরু করে আধা ঘন্টাও যদি করে সারা রাত জেগে জেগে নামাজের সওয়াব পাবে, এই সুযোগ আমি দিব না। আস্তে আস্তে করে প্রস্তাবে জায়গাতে সুসুরি দিকে করে মুক্তি তো দিনই উঠুক টাকা আমি না হেরে না যাই। এই উঠলে যখন দেখবেন যে কিরকির করে শীতে ধরছে, আবার যা বলে দূর বাড়িতে যাই। এই শয়তান আস্তে সিস্টেম করে এখন থেকে যে দেখবেন উঠে বুঝবেন যে হেতে শয়তানে জায়গা মতো সুরসুরি দিছে না, এত তো আগে উঠে গেছে। ওনার বাপ উনি আমার কথা বলার আগে শুনে আবার আইতেছে, উনি যাইব না ইনশাল্লাহ। আপনাদের কোনো অসুবিধা হইতেছে? আমি কিন্তু এদিকে দায়িত্ব আপনাদের দিলাম, ওদেরকে মাইক দিবেন না, শুধু আমরা কথা কই না, এরকম করলে তো আরো চেষ্টা করতে হলে বেশি আওয়াজ হবে। আমরা শুধু এইভাবে এই এই আওয়াজ না, শুধু আল্লাহ রহমত দান করে বলি আমিন, আরো জোরে বলি আমিন। খুব খেয়াল। আমার আল্লাহ ডেকে বলেন, ও জিবরাইল, আদমের বাম পাঁজর থেকে একটা হাড় বের করো। জিবরাইল ডাক দিয়া কয়, আল্লাহ, আদমের বাম পাঁজরে তো শুধু হাড়ই হাড়, অনেকগুলো হাড় দেখা যায়, কোনটা বাইর করব? আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, একটা বাঁকা হাড় বের করো। কি হাড়? বাঁকা হাড়। জিবরাইল ডাক দিয়া কয়, আল্লাহ, আদমের বাম পাঁজরের সবগুলো হাড়ই তো বাঁকা, কোনটা বের করবো? এই হাড়গুলা বাঁকা না সব? সব বাঁকা। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, সবগুলা হাড় যে বাঁকা আমি আল্লাহ জানি, তবে জিবরাইল যে হাড়টা তোমার দৃষ্টিতে বেশি বাঁকা মনে হয়, এরকম একটা বাঁকা হাড় বের করো। জিবরাইল আদম সফিউল্লাহর বাম পাঁজর থেকে একটা বাঁকা হাড় বের করলেন। ওই বাঁকা হাড় দিয়ে আমার আল্লাহ পাক আল্লাহর কুদরত থেকে আপনার আমার আদি মাতা হাওয়া আলাইহিস সালামকে দুনিয়ার সবচেয়ে সুন্দরী বানাইয়া, জান্নাতে হীরামণি মুক্তা খচিত পোশাক পরাইয়া, গয়নাগাটি পরাইয়া, আদম সফিউল্লাহর বাম পাশে আরেকটা নূরের সিংহাসন বানাইয়া আপনার আমার আদি মাতা হাওয়া আলাইহিস সালাম আরে বসাইয়া দিছে। আমি জানতে চাই, উত্তর দিবেন। এতক্ষণ যা আওয়াজ শুনলেন, জবাব সবার কাছে একসাথে চাই। আদম সফিউল্লাহ কিসের তৈরি? সবাই কন নাই? এতদিন লাগায় বানাইছে, এতদিন লাগায় বুঝাইলাম, এখনো বুঝেন নাই। আদম সফিউল্লাহ কিসের তৈরি? মাশাআল্লাহ। আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম কিসের তৈরি? আবার মারি কয়। আমরা এক জায়গায় মাটি লাগাইয়া বেজাল লাগান। আমার আল্লাহ মাত্র কেবলমাত্র শুধুমাত্র একমাত্র একজন রে মাটি দিয়ে বানাইছে। শুধু আমাদের আদি পিতা শুধু একজনকে আল্লাহ মাটি দিয়ে বানাইছে। আর আদি মাতা যিনি তাকেও আল্লাহ মাটি দিয়ে বানায় নাই, তাকে কি দিয়ে বানাইছে? হাড়। আমি জানতে চাই হাড়টা সোজা না বাঁকা? বুঝেন কিন্তু, সোজা না বাঁকা? আমার আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, তোমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালামকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছি। আদমের একটা বাঁকা হাত দিয়ে তোমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম থেকে শুরু করে যত মহিলা দুনিয়াতে আছে, যত মহিলা দুনিয়া থেকে বিদায় নিছে, যত মহিলা দুনিয়াতে আছে, কিয়ামতের আগ পর্যন্ত যত মহিলা দুনিয়াতে আসবে সবার খাসিয়ত থাকবে বাঁকা। আমি জানতে চাই, যারা মাহফিলে বসে আছেন, আপনাদের স্ত্রী, আপনাদের ঘরের মহিলাদের খাসিয়ত সোজা না বাঁকা? এত জোরে কইছে কিল্লে জানেননি? আর মনে হয় বিয়ে করে না, বউ নাই, কত দূরে মাইকের ভাষায় হুজুর তো হুজুর বকু নাই কয় না, উনিও কইছে। আমরা দুই সেজন্য কইছে না, আর পোলা পাইনে কইছে, বাকিরা কেন চুপ? এই যে হুজুর বুঝতে পারে ধরে, ঠিক ধরে কয়বার যেই মাইক যত দূর থেকে আওয়াজ দেয় ততই শোনা যায়, ঠিক না? মনে মনে ভাবছেন যে আওয়াজ যে এমন যদি কই বাঁকা, রাত্রে যদি 3 ফেকের 4 ফেকের তারপর হয়ে যদি দেখে দরজা খুলব, জিয়াউর রহমানের সাথে কইছে না আর খাসিয়ত পাকা, ঘরে জায়গা নাই, জিয়া হুজুরের বাচ্চা। এই ভয়ে আপনারা চুপ, বুঝছেন? সবাই মিলে যদি সত্য কথা বলতে ডর আসেনি। আর এখন তো এমনিও তো ডর নাই, আগে একটা ডর আছিল, যে গতি বসা আছিল সেও ছিল মহিলা, যে যাইতে যাওয়ার জন্য এক পা দিয়ে রাখছিল সেও ছিল মহিলা। এখন কাউরে আর যাওয়ার সুযোগ, তাহলে পুরুষের ক্ষমতা এখন আছে, আওয়াজ দিতে ডর নাই। সত্য কথা বলেন, আপনাদের এলাকার মহিলাদের খাসিয়ত সোজা না বাঁকা? মাশাআল্লাহ, এই বড় সাহস আসে না। এই যে আমাদের মুরব্বী কাকা উনি, এই উনি, এতারা মুখই খোলে না, কথা যে শেষ বয়সে আই নতুন করে ঝামেলা সৃষ্টি দরকার নাই, এই বিয়া লই তো এই তো আইসি, এই ভয়ে কথা কয় না।
আহা, শুনেন, যত বাঁকাই হোক, আমাদের এই সমাজে এরকম অনেক চেয়ারম্যান মেম্বার আছে, দেখবেন বিচারক খুব রাগী আছে না, চোখ টুক লাল হইতে লাল হয়ে যায়। অনেক সময় চেয়ারম্যান সাহেব এই দিকে আয়, সোরারে ডাক দেন, সোরা হুজুর স্যার আমি ছাগল চুরি করছি স্যার, মাফ করে দিন। সাক্ষী মুখী কিছু দরকার, শুধু চেয়ারম্যান চোখটা না লাল করে এই দিকে আয়, কইতে দেরি, সত্য কথা বাইর হয়ে যায়, এরকম চেয়ারম্যান আছে না? আচ্ছা, ওই রাগী চেয়ারম্যানটা বাড়িতে গেলে তার চেয়ারম্যান গিরি থাকেনি, তখন তার দায়িত্ব কি হয়? চেয়ারম্যান গিয়ে তখন কি মেম্বার? মেম্বারও চলে না, বিলাই। এই পৃথিবীর মেয়ামা যেটা কয় হুঁ, যেটা কয় হুঁ। চেয়ারম্যান সাহেব ঘটনা কি, বাইরে এত পাওয়ার, বাড়ি গিয়ে যে বিলের মতো হুঁ হুঁ করেন, দূর এটার বালা মশলা আলাদা কি, একটা যদি কোনো কারণে জবাব দেয় আরো 10টা কয়। একদিন চেয়ারম্যান ওই কথায় কথা বলে, তুই বেশি কথা কর, মানে হ্যাঁ এত বড় শ্রদ্ধা কেন বললা, কোথায় সাহস হইলা, কেন বলছে এত বড় কথা বলি, কেন বলছে বেশি কথা বলি? চেয়ারম্যান কথা শুনি কয়টা ব্যাপার, তুমি বলো 10টা, আবার কয় 10টা। তর্ক করতে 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 এক পর্যায়ে চেয়ারম্যান দেশে আর সহ্য হয় না, এই মুহূর্তে একটা লাঠি মাথার উপর উঠে বলে, এই বেয়াদব, আর যদি আমার মুখে মুখে একটা কথা বলো, এক বাজি মাথা দুই ভাগ করে দিব। মহিলা লাঠির নিচ থেকে কয়, কত দেখছি। আচ্ছা কোন তো এটা কি সোজা হয়েছে না আরো বাঁকা হয়েছে? আমারও যদি এখন সভাপতি সাহেব যদি লাঠি একটা লই যায়, এই বেটা তোর কে রে বস গেছি বেটা, এ কি বস করছ? আমি কিন্তু আর একটা লাঠি লই ওনারে বাড়ি দিব না, আমি চলে বলে কৌশলী এমনি সরি যাই ওই জায়গার সঙ্গে ওনার লাঠি দিয়ে আপনার লম্বা লাঠি ধরে কই এইবার আইয়েন, ঠিক না? আমরা পুরুষ যারা তাৎক্ষণিক আমরা অ্যাকশন নেই না, আগে প্রস্তুতি নেই। আর মহিলার প্রস্তুতি লাগে না, লাঠির নিচ থেকে কত দেখছি বলেন সোজা হয়েছে না আরো বাঁকা হয়েছে? আপনাদের এনায়েতপুর এলাকার মহিলাদের খাসিয়ত যত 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 বাঁকাই হোক, আমি জিয়াউর রহমানের কাছে একটা কৌশল আছে, এটা যদি এক সপ্তাহ আমল করেন, কয় সপ্তাহ? এক সপ্তাহ আমল করলে আপনার স্ত্রীর খাসিয়ত যত বাঁকাই হোক এটা সোজা হবে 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 ইনশাআল্লাহ। সেই আমলটা, এই কাজটা, কৌশলটা আমি আজকে আপনাদেরকে শিখাই দিতে চাই, শুনতে রাজি আছেন কিনা? কারা কারা রাজি কষ্ট করে দুইটা হাত তোলেন। মাশাআল্লাহ। এই কিরে, এই সালে বিয়ে করছো নি?
এই হুজুর বিয়া করছেন? চিন্তা করেন, এরা সবাই দুই হাত যদি জড়িয়ে রাখতে নামায় না। এদের কথা হুজুর বলেন বিয়ার আগে সোজা করি ফেলাবো। সোজা করতে হলে, জানতে হলে যে 2-1 মিনিট সময় লাগবে। আপনাদের বসার আছেন তো আপনারা ইনশাআল্লাহ।